ইসলামী শরীয়তের মূল লক্ষ্যটা কি? ইসলামী শরীয়ত পৃথিবীতে কেন এসেছে? আপনি শরীয়ত কেন মানবেন? ইসলাম কেন মানবেন? আপনি কি কার্ল মার্কসের দর্শন মানতে পারেন না? আপনি কি লেনিনের দর্শন মানতে পারেন না? আপনি কি সেকুলারিজমকে মানতে পারেন না? কেন মানবেন না সেগুলো? ইসলাম কেন মানবেন? এই বিষয়টিকে পরিষ্কার করতে চাই। ইসলামী শরীয়তের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মৌলিকভাবে পাঁচটি। এক, হেফজুন নফস। ইসলাম চায় মানুষের জীবনের নিরাপত্তা দিতে, শুধু মুসলিম নয়, শুধু বিশ্বাসী মানুষ নয়, পৃথিবীর সকল জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সাদা, কালো, আরবি, আজমি, ইরানি, তুরানি, পৃথিবীর সমস্ত মানুষের জীবনের নিরাপত্তাকে নিশ্চিত করতে চায় ইসলাম। এক নম্বর লক্ষ্য, এটাকে বলা হয়েছে মাকাসিদুশ শরিয়া। মাকাসিদুশ শরিয়ার এক নম্বর লক্ষ্য হচ্ছে হেফজুস নফস, মানুষের জীবনের নিরাপত্তা দিতে চায়। দুই, হেফজুদ্দিন। ইসলাম চায় মানুষের দিন বা ধর্মের স্বাধীনতা, অর্থাৎ ইসলাম পৃথিবীতে এসেছে প্রত্যেকটি মানুষের ধর্ম কর্মের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য। আমি ইসলাম মানব, আমার দিন ধর্ম মানার 100% যেমন অধিকার আছে, একজন ভিন্ন ধর্মের ভিন্ন বিশ্বাসের মানুষ তিনিও তার ধর্ম কর্ম স্বাধীনভাবে করবেন, ইসলাম সেটাকে সুনিশ্চিত করে দিয়েছে। এই জন্য দুই নম্বর লক্ষ্য হচ্ছে হেফজুদ্দিন, দিন বা ইসলামের নিরাপত্তা এবং তার সংরক্ষণ করা। তিন নম্বরে হলো হেফজুল মাল। আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দিয়েছেন আমাদের এই পৃথিবীতে বসবাস করবার জন্য, এই সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আমার বৈধ সম্পদগুলোকে রক্ষা করবার নিশ্চয়তা ইসলাম আমাকে দিয়েছে। তিন নম্বর ইসলামী শরীয়তের লক্ষ্য হলো এটি, সম্পদ হেফাজত করা। চার নম্বরে হলো হেফজুল আকল। হেফজুল আকল মানে হলো বিবেকের সংরক্ষণ করা। আমাকে আল্লাহ তাআলা যে বুদ্ধি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, মেধা দিয়েছেন, আমার এই মেধাকে আমি অন্যায় কাজে ব্যবহার করতে পারবো না। আমার শরীরের শক্তিগুলোকে সঞ্চয়িত, যে আল্লাহ তাআলা তার নিয়ামত দিয়ে আমার শক্তিকে সঞ্চয় করে দিয়েছেন, আমাকে সুন্দর একটি ব্রেন দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, আমি এগুলোকে মাদক খেয়ে খেয়ে ধ্বংস করতে পারবো না। ইসলাম আমাকে এই ব্যাপারে গ্যারান্টি দিয়েছে, তুমি যদি ইসলাম মেনে চলো তাহলে তোমার বিবেকটা সংরক্ষণ হবে, তোমার সুন্দর স্বাস্থ্যটা সংরক্ষণ হবে। চার নম্বর হলো এটি। এবং পাঁচ নম্বর হলো হেফজুন নাসাল, বংশ মর্যাদা বা বংশ পরম্পরাকে সংরক্ষণ করা। তার মানে হচ্ছে আমি এখন বেঁচে আছি, আমার বাবা আছেন, আমার পরে আমার সন্তান আসবে, তাদের পরে তাদের সন্তান আসবে, এমনিভাবে কিয়ামত পর্যন্ত মানব বংশধারা সুন্দরভাবে অবিচ্ছিন্নভাবে এটা রক্ষা পাবে। পৃথিবীতে মানুষ বেঁচে থাকবে, মানুষের বংশ শেষ হয়ে যাবে না, মানব ধ্বংস হয়ে যাবে না। এই পাঁচটি লক্ষ্যকে টার্গেট করে ইসলামী শরিয়ত পৃথিবীতে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, কাজেই শরিয়ত হচ্ছে মানব জাতির মুক্তির একমাত্র ঠিকানা। আর ইসলামী শরিয়ত মেনে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো, পাবো পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি। রব্বে করিম আমাদের সবাইকে ইসলাম নামক সেই মহান নিয়ামত, ইসলাম নামক মহান শরীয়ত আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আমাদের গোটা জীবন ব্যবস্থাকে ইসলামী শরীয়তের বিধান দিয়ে আমরা যেন সুন্দর করে সাজিয়ে একটি সুন্দর পৃথিবী যেন আমরা গড়ে তুলতে পারি। রব্বে করিমের দরবারে সেই তৌফিক কামনা করে প্রিয় দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে। রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।